সম্মেলনের ডাক এসেছে, সম্মেলনের ডাক, উন্নয়নের ডাক এসেছে, উন্নয়নের ডাক। সম্মেলনের ডাক এসেছে, সম্মেলনের ডাক, উন্নয়নের ডাক এসেছে, উন্নয়নের ডাক। বছর চাকা আসলো ঘুরে, ডাক পড়েছে বিশ্ব জুড়ে। বছর চাকা আসলো ঘুরে, ডাক পড়েছে বিশ্ব জুড়ে। আল্লাহ চাহে আসবে এবার বুলবুলিদের ঝাঁক। সম্মেলনের ডাক এসেছে, সম্মেলনের ডাক, উন্নয়নের ডাক এসেছে, উন্নয়নের ডাক। সম্মেলনের ডাক এসেছে, সম্মেলনের ডাক, উন্নয়নের ডাক এসেছে, উন্নয়নের ডাক।